আসসালামু আলাইকুম প্রিয় BCS ক্যান্ডিডেটস, আজকে আমরা BCS এর লিখিত পরীক্ষায় ৪৫তম BCS এর লিখিত পরীক্ষায় সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি সাবজেক্টের আলোচনা করব। এখানে আমরা প্রিভিয়াসলি ধারাবাহিকভাবে আলোচনা করা শুরু করেছি, যেটা আপনি প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন এবং এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সেও প্লেলিস্টটা পেয়ে যাবেন। চলেন আমরা শুরু করি কথা না বাড়িয়ে। আজকে আমাদের শুরু হবে ৪ নাম্বার থেকে, ৪-এর ক, খ, গ আমরা আলোচনা করব শুরুতে, তারপর সময় পেলে হয়তো আমরা ৫ নাম্বারটা আলোচনা করব ইনশাআল্লাহ। ৪-এর ক নাম্বারে ২.৫ মার্কের জন্য আসছে মনোস্যাকারাইড ও পলিস্যাকারাইড কি, স্টার্চ এবং সেলুলোজের মৌলিক গঠনের মধ্যে পার্থক্য কি। এটা হচ্ছে ৪-এর ক নাম্বার প্রশ্ন ২.৫ মার্কের জন্য, যেটা বায়োলজি পার্ট থেকে আসছে। প্রশ্নটার উত্তর হচ্ছে মনোস্যাকারাইড মানে হচ্ছে এক অণুবিশিষ্ট কার্বোহাইড্রেট হলো মনোস্যাকারাইড। উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছেন আপনারা গ্লুকোজ ও ফ্রুক্টোজ এগুলো হচ্ছে মনোস্যাকারাইডের উদাহরণ। তাহলে এটা হচ্ছে এক অণু বিশিষ্ট কার্বোহাইড্রেট। আমরা জানি যে কার্বোহাইড্রেট হচ্ছে ভাত, আলু এই ধরনের বস্তু থেকে পাওয়া যায় এবং এরকম অসংখ্য বস্তু থেকে, অসংখ্য খাদ্য থেকে পাওয়া যায়। সো পলিস্যাকারাইড কি? একাধিক অণুবিশিষ্ট কার্বোহাইড্রেট হলো পলিস্যাকারাইড। তার মানে এক অণুবিশিষ্ট যদি কার্বোহাইড্রেট চিন্তা করেন তাহলে সেটা হবে আপনার মনোস্যাকারাইড, আর পলিস্যাকারাইড হচ্ছে একাধিক অণুবিশিষ্ট কার্বোহাইড্রেট। উদাহরণস্বরূপ অ্যাকচুয়ালি এখানে আছে সেলুলোজ ও গ্লাইকোজেন, এগুলো হচ্ছে আপনার পলিস্যাকারাইডের উদাহরণ। এবং এগুলাকে যদি আর্দ্র বিশ্লেষণ করা যায় তাহলে একাধিক মনোস্যাকারাইড অণু পাওয়া যায়। আশা করি সংজ্ঞাটা খুব ক্লিয়ার, খুব একটা জটিল কিন্তু না। কার্বোহাইড্রেট আমরা জানি যে আমাদের খাবারের একটা গুরুত্বপূর্ণ উপাদান, যেটার কারণে আমাদের শরীরে হিট প্রডিউস করে, আমরা শক্তি পাই। সো কার্বোহাইড্রেট হচ্ছে মূলত এক অণু বিশিষ্ট যদি হয় তাহলে সেটা হয়ে যায় মনোস্যাকারাইড, আর যদি একের বেশি একাধিক অণু বিশিষ্ট হয় তাহলে সেটা হয়ে যায় পলিস্যাকারাইড। এখন আবার সেই পলিস্যাকারাইড ভেঙে কিন্তু মনোস্যাকারাইডই তৈরি হয় আমাদের শরীরের ভিতরে। এখন আপনাদের নেক্সট আমাদের কোশ্চেন হচ্ছে স্টার্চ ও সেলুলোজের মৌলিক গঠনের মধ্যে পার্থক্য কি? স্টার্চ ও সেলুলোজ, এই কোশ্চেনটা আমার কাছে পার্টিকুলারলি কঠিন মনে হচ্ছে। সো স্টার্চ এবং সেলুলোজ দেখেন, প্রথমে হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। স্টার্চ অণুতে প্রায় 1200 থেকে 6000 গ্লুকোজ একক আলফা গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত থাকে। তাহলে একটা প্রশ্ন এখানে একটা বিষয় পাওয়া গেল যে আলফা গ্লাইকোসাইডিক বন্ধন থাকে, আর এখানে প্রায় 300 থেকে 3000 গ্লুকোজ আলফার জায়গায় এটা হচ্ছে বিটা গ্লাইকোসাইডিক বন্ধন থাকে। সো এই একটা বিষয় পার্থক্যটা আমরা বুঝতে পারতেছি। আমাদের নাম্বারটা না মনে থাকলেও অন্তত আমরা এটা বুঝতেছি যে স্টার্চ হচ্ছে যেখানে আপনার আলফা গ্লাইকোসাইডিক বন্ধন থাকে আর বিটা গ্লাইকোসাইডিক বন্ধন থাকে হচ্ছে সেলুলোজে। এরপরে আমরা চলে যাব হচ্ছে পলিমার। এটি হলো আলফা ডি গ্লুকোজের পলিমার, এটি হচ্ছে বিটা ডি গ্লুকোজের পলিমার। সো এই একটা বিষয় পাওয়া গেল। স্টার্চ অণু শাখান্বিত গ্লুকোজ পলিমার, শাখান্বিত। সো এটা আরেকটা পয়েন্ট পাওয়া গেল যেটা হচ্ছে শাখান্বিত, মানে এটাতে শাখা থাকে। আর সেলুলোজ অণু অশাখান্বিত, তার মানে এখানে হচ্ছে শাখা থাকে না, তার মানে এটা একটা সরল শিকল পলিমার। পলিমার আমরা জানি সবাই কেমন হয় দেখতে, কার্বনের সাথে কার্বনের হাত ধরে ধরে এবং অসংখ্য বড় বড় একটা মানে অণু তৈরি করে। এবং সেই পলিমার যদি দেখা যায় যে সেখানে একটাই শাখা, মানে সরল শাখা বলতে, সরল শিকল বলতে বোঝায় সেখানে শাখা নাই আসলে, একটাই শাখা বলতে আমি ভুল বোঝাচ্ছি, সরি। সো এখানে কোনো শাখা নেই, এটা একটা মেইন শিকল, এবং এই মেইন শিকলটাই হচ্ছে আসলে আপনার সেলুলোজের ক্ষেত্রে হয়। স্টার্চের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে শাখা থাকে, একটার সাথে চেইন বলি আমরা ইংলিশে। সো কার্বনে অনেকগুলা চেইন থাকে। আচ্ছা, এখন আমরা খ নম্বরে চলে যাব, 2 মার্কের কোশ্চেন, খাদ্য পুষ্টির মৌলিক ধারণা দিন। সো খাদ্য বলতে বোঝায় এমন সব বস্তু বা পদার্থকে বোঝায় যা জীবদেহের নির্দিষ্ট প্রক্রিয়ায় প্রবেশের পর দেহের কলা কর্তৃক শোষিত হয়ে দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন, শক্তি উৎপাদনের মাধ্যমে জৈবনিক কার্যাদি সম্পূর্ণ করে, কিন্তু দেহের ক্ষতি করে না। অর্থাৎ শরীরের পুষ্টি সাধনের জন্য যেসব উপাদানের প্রয়োজন তাদেরকে এক কথায় খাদ্য বলা হয়। সো খাদ্য বলতে আমরা বুঝতে পারছি যে শরীরের পুষ্টির চাহিদা পূরণের জন্য আমরা যা গ্রহণ করে থাকি সেগুলো হচ্ছে খাদ্য। আসলে খাদ্যের সংজ্ঞা কে না পারে, তাই না? দেহের ক্ষয় পূরণের জন্য, বৃদ্ধি সাধনের জন্য, দেহের শক্তি উৎপাদন করার জন্য, এসবের জন্য যা আমরা গ্রহণ করে থাকি তাই হচ্ছে খাদ্য। পুষ্টি কাকে বলে? যে প্রক্রিয়ায় জীবের আহার্য খাদ্যবস্তু থেকে দেহে প্রবেশের পর পরিপাকের মাধ্যমে ভেঙে সরল উপাদানে পরিণত হয় এবং দেহের প্রয়োজনীয় অংশে শোষিত হয়ে দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তাকে পুষ্টি বলা হয়। পুষ্টি বলতে শুধু খাদ্যের উপাদানকে না বুঝিয়ে উপাদানগুলোর সঠিক অনুপাতে খাদ্যে বিদ্যমান থাকাকে বোঝায়। তাহলে এটা একটা জিনিস আমরা বুঝলাম যে খাদ্য হচ্ছে আসলে আমরা যেটা গ্রহণ করি দেহের জন্য সেটা হচ্ছে খাদ্য, আর পুষ্টি হচ্ছে সেই যেটা গ্রহণ করি সেটা সঠিক উপাদানে গ্রহণ করা হলে সেটাকে বলা হয় পুষ্টি। সো পার্থক্যটা স্পষ্ট, কিন্তু একটু ভেগ আছে কিছুটা। আমি আবারও বলি, শরীরের পুষ্টি সাধনের জন্য যেসব উপাদান প্রয়োজন তাই হচ্ছে এক কথায় খাদ্য। আর পুষ্টি বলতে শুধু খাদ্যের উপাদানকেই বোঝায় না, উপাদানগুলোর সঠিক অনুপাতে খাদ্যে বিদ্যমান থাকাকে বোঝায়। তার মানে পুষ্টিকর খাবার যখন আমরা বলি তখন আমরা বোঝাই যে সেখানে খাদ্যের আমাদের শরীরের জন্য যেই উপাদানগুলো দরকার খাবারে সেই উপাদানগুলো সঠিক পরিমাণে বিদ্যমান কিনা, ঠিক আছে? এটা হচ্ছে পুষ্টিকর খাবার। এরপরে আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নে।
ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্রি র্যাডিক্যাল কি, স্বাস্থ্য রক্ষায় এদের ভূমিকা ব্যাখ্যা করুন। খুব সুন্দর একটা প্রশ্ন। ভিটামিন হচ্ছে যেসব জৈব যৌগ প্রাণীদেহে খুব অল্প পরিমাণে উপস্থিত থেকে দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন, দেহের তাপ ও শক্তি উৎপাদনে বিভিন্ন ক্রিয়াগুলো সুসম্পন্ন করে থাকে তাকে ভিটামিন বলে। সো ভিটামিন হচ্ছে এক ধরনের জৈব যৌগ ফার্স্ট অফ অল, এবং হচ্ছে এগুলা দেহের ওই একই কথা রিপিট করছে। সংজ্ঞাগুলো একটু বেগ বেগ, সবগুলার কাছাকাছি হলে তো সমস্যা। স্বাস্থ্য রক্ষায় ভূমিকা, ভিটামিনের অভাবে দেহের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্ন ঘটে, এতে বিপাকীয় জৈব প্রভাবকের ভূমিকা পালন করে। এরা বিপাকীয় জৈব প্রভাবকের ভূমিকা পালন করে। ভিটামিনের অভাবে দেহের নানান অভাবজনিত সমস্যা দেখা যায়। এই একটা বিষয়, এটা ইম্পর্টেন্ট, এটা আমরা জানি যে ভিটামিনের অভাবে বিভিন্ন রকম সমস্যা হয়। ভিটামিন সমূহ প্রত্যক্ষভাবে দেহ গঠনে অংশগ্রহণ না করলেও দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন, দেহের তাপ ও শক্তি উৎপাদনে ভূমিকা পালন করে। এর পরবর্তী আলোচনা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট নিয়ে। এবং অ্যান্টিঅক্সিডেন্ট শব্দের শাব্দিক অর্থ হলো যা ইলেকট্রন প্রদানে সক্ষম। এটি এক ধরনের অণু বা যা অন্য কোনো অণুর জারণ বিক্রিয়াকে প্রতিরোধ করে। ইউরিক অ্যাসিড, তারপরে গ্লুটাথায়োনিক, তারপরে লিউটেন, ট্যানিন ইত্যাদি হলো অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা একটু লিখি যে ইউরিক অ্যাসিড, গ্লুটাথায়োনিন, লিউটেন, ট্যানিন এগুলো হলো অ্যান্টিঅক্সিডেন্ট। সো এই যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো, এগুলো হচ্ছে আমাদের স্বাস্থ্য রক্ষায় কি ভূমিকা পালন করে আমরা একটু দেখি। অ্যান্টিঅক্সিডেন্ট দেহে ফ্রি র্যাডিক্যাল কোষ ধ্বংস করার ক্ষমতা কমিয়ে দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট দেহে ফ্রি র্যাডিক্যাল কোষ ধ্বংস করার ক্ষমতা কমিয়ে দেয়। একটি অ্যান্টিঅক্সিডেন্ট অণু ফ্রি র্যাডিক্যালকে ইলেকট্রন প্রদান করার মাধ্যমে ফ্রি র্যাডিক্যালকে নিষ্ক্রিয় করে, ক্ষমতা কমিয়ে দেয় না বাড়িয়ে দেয় ফ্রি র্যাডিক্যাল কোষ ধ্বংস করার ক্ষমতা। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকারক অতিসূক্ষ্ম পরমাণুর সঙ্গে লড়াই করে ডিএনএ সুরক্ষিত রাখে। এটি ক্যান্সার প্রতিরোধে এবং ত্বকের তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকাগুলো। ফ্রি র্যাডিক্যাল, বিজোড় ইলেকট্রন বিশিষ্ট মুক্ত মূলক হলো ফ্রি র্যাডিক্যাল। এই ফ্রি র্যাডিক্যাল নিয়ে অনেকের কনফিউশন আছে। ফ্রি র্যাডিক্যাল হচ্ছে মুক্ত মূলক, মুক্তমূলক। ফ্রি র্যাডিক্যাল মানে মুক্তমূলক। এগুলো অস্থিতিশীল ভারসাম্যহীন পদার্থ। দেহে রাসায়নিক বিপাক ক্রিয়ার মাধ্যমে এটিপি তৈরি হয় এবং উপজাত হিসেবে এটি অনেক সময় ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়। প্রভাব, ফ্রি র্যাডিক্যাল বিজোড় ইলেকট্রন থাকায় এটি জোড়া বন্ধনের জন্য অত্যন্ত সক্রিয় থাকে। এজন্য এটি কোষের সাথে ক্রিয়া করে কোষ ক্ষতিগ্রস্ত করে। এজন্য এটি কোষের সাথে ক্রিয়া করে কোষকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এতে শরীরের কোষ বিভাজন প্রক্রিয়া অস্বাভাবিকতা দেখা দেয়। এই ব্যাপারটা আমরা সবাই মোটামুটি জানি ফ্রি র্যাডিক্যাল নিয়ে। এবং নানান জটিলতা তৈরি করে, নানা রকম জটিলতা তৈরি করে। এর ফলে টিউমার এবং ক্যান্সার হতে পারে। সো এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আসলে ফ্রি র্যাডিক্যাল আসলে ভয়ঙ্কর ব্যাপার আমাদের শরীরের জন্য, এটা আমরা সবাই কম বেশি জানি। আর আমাদের ফ্রি র্যাডিক্যাল থেকে আমাদের রক্ষার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে। আজকে আমরা এখানেই রাখতেছি। আমরা হচ্ছে আপনার পরবর্তী ক্লাসে ফাইভের ক খ গ থেকে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।